প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক পদ্মাশীল এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন
ভালো আছি।
আপু? আপনার নাম কি?
নাম হাদিসা।
হাদিসা, খুব সুন্দর নাম। হাদিসা আপু, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি অনেক কষ্টের পরে।
আচ্ছা, দেখে তো মাশাআল্লাহ মনে হয় খুবই পর্দা করেন। সত্যি পর্দা করেন না ইউটিউবে আসছেন দেখে পর্দা করছেন, কোনটা?
হ্যাঁ। না, ইউটিউবে আসছে দেখে পর্দা করবো কেন? আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এর জন্য পর্দা করে আসছি।
আচ্ছা, নামাজ পড়েন দেখে পাঁচ ওয়াক্তের জন্য পর্দা করে আসছেন, এই তো?
হ্যাঁ, সবসময় পর্দা করি।
তো পর্দাশীল মেয়েদের তো মনে হয় বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয় নাই।
তো পর্দাশীল মেয়েদের তো মনে করেন বয়স্ক পুরুষরা বিয়ে শাদী করে। এখন যদি ইউটিউবে দেখে আপনার কোনো বয়স্ক পুরুষ বিয়ের অফার দেয়, আপনি কি বিয়ে করবেন?
হ্যাঁ করবো, সে যেমনই হোক না কেন, আমার সুখে দুঃখে পাশে থাকলে বিয়ে শাদী করবো।
আচ্ছা, তো আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে অসুস্থ আম্মু আছে।
আর কেউ নাই?
আছে, ছোট একটা বোন আছে।
হ্যাঁ,
ছোট একটা বোন আছে।
ছোট একটা বোন আছে।
হ্যাঁ।
আচ্ছা, তো সব দেখাশোনা কে করে?
দেখাশোনা এখন আম্মু যখন সুস্থ ছিল হ্যাঁ কাজ করে আমাকেও খাইতো। এখন তো অসুস্থ হয়ে গেছে, আমি মানুষের বাড়িতে কাজ করে আম্মুরে খাওয়াই।
আচ্ছা, তো আপনি কি কাজ করেন?
আমি মানুষের বাড়িতে বাসা বাড়িতে কাজ করি।
তো এই যে বিয়ের বয়সে মেয়ে হয়ে বাসা বাড়িতে কাজ করেন, খারাপ লাগে না?
খারাপ তো লাগে, অনেক কষ্ট হয়, তাও করতে হবে, কারণ আমার আম্মুটা অনেক অসুস্থ তো এর জন্য।
তো এখন আচ্ছা, তো এখন যদি কেউ আপনার বিয়ে শাদী করে ফেলে, আপনার দায়িত্ব নিয়ে নেয়, আপনি কি কাজ করবেন?
হ্যাঁ, সে যদি আমার সবকিছু দেখে দায়িত্ব নিতে চায় তাহলে আমি বিয়ে শাদী করবো।
আর কাজ করবেন?
না, কাজ করবো না।
আচ্ছা,
কাজ করতে অনেক কষ্ট হয়, মানুষের বাসায় নানান কথা বলে।
নানান কথা বলে অনেক খারাপ লাগে না?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার নাম কি বললেন?
আমার নাম হাদিসা।
নাম্বার বলতে পারেন?
হ্যাঁ পারি।
বলেন,
Zero one seven five two eight two three double eight two.
আরেকবার বলেন।
Zero one seven five two eight two three double eight two.
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।